বিড়ি খাই না মানুষ যারা, আপনারা বয়স্ক লোক, আপনাদেরকে পৃথিবীর কেউ সম্মান করে না। বিড়ি খানা কোনো মুসলমান দাদা বাবা চাচার কোনো মুসলমানের আখলাক হইতে পারে না। কথায় কথায় গালি দেওয়া এটা কোনো মুসলমানের আখলাক হইতে পারে না। বৃদ্ধ বয়সেও নর্তকীর নারী দেখা, ছবি দেখা, টেলিভিশনে চা দোকানে নাচ গান দেখা, এটা কোনো ইমানদার মুসলমানের আখলাক হইতে পারে না, হতেই পারে না। আপনি ফালতু লোক, আপনি ফালতু বুড়া, আপনি বুড়ো হয়ে গেছেন, এখন আপনি বেডির লোক গেছেন, আপনি নর্তকী দেখার লোক গেছেন, আপনার কলিজা অন্ধকার, আপনার বাড়িতে বিল্ডিং এ লাইট আছে কিন্তু আপনার দিলে আন্ধার। আর আপনার লাইট নিয়ে আপনি কবরে যাইবেন না, দিলের আলো নিয়ে কবরে যাইতে হবে। আপনার বিল্ডিং এর লাইট বিল্ডিং এই থাকবে, ইট সিমেন্ট বালু আপনার মাটির উপরেই থাকবে, আপনার ইমান আমল নিয়েই আপনাকে কবরে যাইতে হবে। অতএব আপনি বিড়ি নিয়েই কবরে যাবেন, আপনি এগুলো নিয়েই কবরে যাইতে হবে। চা দোকানের আড্ডা আর চা দোকানের বন্ধুদেরকেই কবরে পেশ করবে, আখেরাতে পেশ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ আলা দীন খালিলিহি, প্রত্যেক মানুষ তার বন্ধুর স্বভাব দ্বারা প্রভাবিত হয়। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু, অতএব লক্ষ্য রেখো কাকে বন্ধু বানাচ্ছ। এজন্য ইসলাম একজন পুরুষকে বলছে, তুমি যাকে বিয়ে করতে চাচ্ছ আগে বুঝে নিও, সে শুধু নারী না, সে শুধু তোমার ভোগের সামগ্রী না, সে তোমার শুধু রাত কাটাবার সঙ্গী না, সে তোমার শাহওয়াতের সামগ্রী না, এ তোমার আগামী দিনের প্রজন্ম হবে। এর দ্বারা আল্লাহ চাহে তো তোমার সন্তান আসবে, একে কেন্দ্র করে তোমার আগামী দিনে বংশ তৈরি হবে, একে কেন্দ্র করে তোমার একটা সংসার হবে, একে কেন্দ্র করে একটা পরিবার হবে, একে কেন্দ্র করে আগামী দিনে দাদা দাদি হবে, একে কেন্দ্র করে আগামী দিনে নাতি নাতনি হবে। অতএব প্রথম দিনে তুমি লক্ষ্য রেখো, নবী বলছে ফাসফার বিজাতি দিন, তুমি ওই নারীকে পছন্দ করো যার মধ্যে দিন আছে। তারিবাত ইয়াদাকা, নবী বলছে যদি কোনো পুরুষ ইমানদার হওয়া সত্ত্বেও কোনো নারীর দিন দেখো নাই, ইমান আমল দেখো নাই, আখলাক দেখো নাই, তার ভিতরে আল্লাহ খোদা নামাজ পর্দা দিন শরীয়ত আছে কিনা এটা দেখো নাই, অথচ বিয়ে করে ফেললা, আল্লাহ রসুল বলছে আল্লাহ যেন তোমার বেইজ্জতি করে। কসম খোদার, এটা নবীজি বলছে, তারিবাত ইয়াদাকা, আল্লাহ তোর হাত ধুলি ধূসরিত করুক, এটা আরবি ভাষার কথা, আল্লাহ তোকে বেইজ্জতি করুক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াহুররিমা দাল, আরে আল্লাহ বলেছেন ওয়াহুররিমা দালিকা আলাল মুমিনিন, আল্লাহ বলছেন কোন ব্যভিচারী পুরুষ তার কপালে কোনো ব্যভিচারী নারী ছাড়া, মুশরিক নারী ছাড়া আর কেউ জুটবে না। কোরআন শরীফের আয়াত আছে, কোন ব্যভিচারিণী নারী তাকে বিয়ে করতে চাইবে না, কোন অসৎ নারীকে যেই তাকে বিয়ে করতে চাইবে, খোদার কসম আল্লাহ সিদ্ধান্ত শুনাইছে যে সে নিশ্চিত ধরে নাও ওইটার একটা ব্যভিচারী পুরুষ অথবা কোনো মুশরিক পুরুষ।
ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা ওয়াজ-জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন। আল্লাহ বলেন, কোন অসৎ চরিত্রের পুরুষ ইমানদার নারীর জন্য হারাম, কোন অসৎ চরিত্রের নারী ইমানদার পুরুষের জন্য হারাম। আজ তুমি যাকে দেখে রাস্তায় মজা পাচ্ছ, অচিরেই এমন অসৎ তোমার কপালে আসবে, সেদিন বুঝবা দুনিয়া। হ্যাঁ, জীবনের সবচেয়ে বড় বিষয় এটা, স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ক। এর একটা মানুষের উপার্জনের যত আশা, এক মানুষ জীবনে উপার্জনের যত আশা আকাঙ্ক্ষা, এক মানুষের জীবনে পরিশ্রম করার পুরুষের জীবনের যত ইচ্ছা, সবকিছুই পরিবারকে কেন্দ্র করে। আর সেই পরিবারের নারী যদি অসৎ হয়, পরিবারের মধ্যে যদি তার জাহান্নামের আগুন চলে, তো কামাই করে লাভ কি, রোজগার করে লাভ কি, রাত্র জেগে লাভ কি, রোদ পোহাইয়া লাভ কি, ঘাম ঝরাইয়া লাভ কি? আমার জীবনের আর আছে জীবন কত দুঃখের, জীবনের যন্ত্রণা কত বেশি। অবিবাহিত যুবক এটা বুঝতা না, এখন বুঝবা না, কোনোদিনও আরো বললেও বুঝতা না, বুঝবা সেদিন। আরবি ভাষায় বলা হয় যে ধুলির ঝড় যখন সরে যাবে, অর্থাৎ বালু, তখন দেখবা যে বেটা লাফাইতে আছে, মানুষ ভাবছে ধুলি দেখে ঘোড়ার উপরে যুদ্ধের ময়দান, আরবি ভাষার একটা প্রবাদ। পরে যখন ধুলি সরে গেছে, সবাই দেখতেছে এক লোক গাদার উপরে শুধু লাফায়। আফারাসুন তাহতা রিজলিকা আম হিমাম ফাসাউফা তারা ইদিন কাশাফাল গুবার। এজন্য আজকে যুবক তো তুমি মনে করছো চুল সেরকম, আজকে তোমার মোবাইল আছে, নারী দেখো, ছবি দেখো, চটপটি খাইতেছো, বুট খাইতেছো, এতের ফাঁসাত লাথি দিতেছো, ওইতের চুল ধরে টান দিতেছো, মোটর সাইকেলে ফাঁক করে চলে গেছো। অপদার্থ, সেদিন বুঝবা নিজের কাঁধে যখন পরিবার আসবে, নিজের কাঁধে যখন সংসার আসবে, সেদিন বুঝবা দুনিয়া কত কঠিন। সেদিন বুঝবা পায়ের নিচে ঘোড়া না গাধা, সেদিন বুঝবা। হ্যাঁ হ্যাঁ, আমরা জানি তো ভাই, কত মানুষের পারিবারিক জীবন, কত মানুষের একাকী জীবন আমাদের কাছে প্রতিদিন বলে, কাঁদে, দোয়া চায়, কত হাহাকার। আমার বড় মোবাইলে আমার দুই ছাত্র আছে শিক্ষক, ওদের কাছে কত কিছু যে আসে বয়েস শুনি আমি মাঝে মাঝে, আমার ওরা শুনি অনেকগুলো আছে এমন, ওরা বলে যে হুজুর এগুলো আমরা শূন্য কুলে থাকছি না। মানুষের দুঃখের কথা, কষ্টের কথা বাব্বা। এই জন্য বর্তমান সময়টা খুব বেশি, মৌলানা বলতেছিলেন বর্তমান সময়টা খুব বেশি ভাই, এখনকার মহিলা ইদানিং আগের চাইতে অনেক বেশি বাইরের এই নিজের প্রদর্শন, নিজেকে চাকচিক্যময় করে তোলা, নিজেকে পুরুষের চোখে আকর্ষণীয় করে তোলার জন্য অসভ্য নারী প্রয়োজনে বোরখা নামের একটা কাপড়ের উপরে 5-6 রকমের পাট্টা, কুচি, ফুল, ডিজাইন অনেক কিছু লাগায়। অসভ্য নারীর কথা হলো একটাই, যেমনে হোক রাস্তার যেই কোনো মানুষ হোক, বখাটে, দুশ্চরিত্র, খারাইয়া মতক নলে বৈশা মতক চরিত্র থাকুক বা না থাকুক, ব্যাড হইতে আমার দিকে চাইতেই হইব। এবারে যে তোমার দিকে চাচ্ছে সে মানুষ না জন্তু জানোয়ার, এটার জানার দরকার নেই।